তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের।
Welcome to Filmi Sonnet. অপেক্ষার অবসান ঘটিয়ে এবার চলে এলো তুফান সিনেমার অতি বিতর্কিত গান লাগে উড়াদুরা। তো কেমন লাগলো এই গানটি? সত্যি বলতে আমার তো ব্যাপক লেগেছে এই গানটি। বহুদিন পর বাংলাতে এমন একটি কমপ্লিট ভালো গান আসলো। গানটির যখন টিজার এসেছিল তখন থেকেই অনেক সমালোচনা হয়েছিল। অনেকেই গানটিকে বান্ধবী ললিতা ও মরার কোকিলে গানটির কপি ভার্সন বলেছে, কিন্তু এখন গানটির ডেসক্রিপশনে লিখে দেওয়া হয়েছে যে এই গানটি মরার কোকিলে গানটির অফিসিয়াল টিউনটি ব্যবহার করে বানানো। আসলে গানটির হুকলাইনটি শুধুমাত্র মরার কোকিলে গানটি থেকে নেওয়া হয়েছে, বাকি অন্য জায়গাগুলো নতুনভাবে অন্য সুরে লেখা হয়েছে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল
গানটি শাকিব খানকে খুব হ্যান্ডসাম লাগছে। গানে তাকে সিনেমার মতো লম্বা চুলে দেখা যায়নি, এখানে তাকে ক্লিন শেপে দেখা যাচ্ছে, যার ফলে তার বয়সটা অনেক কম মনে হচ্ছে। গানটিতে তার ডান্স, এক্সপ্রেশন, এনার্জি সবই টপ লেভেলের, বিশেষ করে তার পোশাকগুলি খুবই সুন্দর। গানটিতে তার সাথে মিমিকেও দেখা যাচ্ছে, তাকে খুব সুন্দর লাগছে। গানটিতে প্রীতম হাসানকে দেখা যাচ্ছে, তিনি এই গানটির মিউজিক দিয়েছেন ও গেয়েছেন।
Laage Ura Dhura ঢেউ খেলানো চুলে।
তাকেও খুবই স্মার্টলি প্রেজেন্ট করা হয়েছে। সাধারণত গানের মধ্যে সিঙ্গারকে দেখা যায় না, কিন্তু এখানে সিঙ্গারকেও দেখা যাচ্ছে। গানটির জন্য অনেক বেশি টাকা খরচ করা হয়েছে তা বোঝা যাচ্ছে। গানটির জন্য একটি প্রপার সেট ডিজাইন তৈরি করা হয়েছে। গানটির লাইটিং, ক্যামেরা একদম প্রপার। এই গানটি এসভিএফ বানিয়েছে বলে একদম Bollywood লেভেলের দেখতে লাগছে। গানটির লিরিক্স পুরনো গানের মতো রাখা হয়েছে, যার ফলে আগের বাংলা গানগুলির ভাইবস দিচ্ছে। কিছুদিন আগে রিলিজ হওয়া শাকিব খানের রাজকুমার সিনেমার গানগুলিতে যেমন কখনো লিপসিংয়ের সমস্যা ও এডিটিংয়ের প্রবলেম ছিল, কোরিওগ্রাফি প্রপার ছিল না, শাকিব খানের লুকটাও ততটাও ভালো ছিল না, কিন্তু উড়াদুরা গানে এই ধরনের কোনো সমস্যা দেখা যায়নি। এই গানটির মাধ্যমে মিমিকেও বহুদিন পরে কমার্শিয়াল গানে পারফর্ম করতে দেখা গেল।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে।
এই গানটি দেখে বোঝা গেল এসভিএফ কত হাই স্কেলের গান ভালোভাবে বানাতে পারে। গানটির শেষে ডিরেক্টর রায়হান রাফির একটি ক্যামিও দেখা যায়।
ওকে কাট।
নেগেটিভ বলতে এই গানটিতে তেমন কিছু চোখে পড়েনি আমার, তবে টিজার দেখে অনেকটাই এক্সপেকটেশন বেড়ে গিয়েছিল, তা পুরোপুরি ফুল হতে না পারলেও সব মিলিয়ে গানটি অবশ্যই একটি ভালো গান। গানটি শহর থেকে গ্রামে অনেক জনপ্রিয় হবে। এই গানটিতে আমি রেটিং দিচ্ছি দশের মধ্যে সাড়ে সাত। এটি আমার সম্পূর্ণ নিজের মতামত, যার ফলে আমার সাথে আপনার মতের অমিল থাকতেই পারে। আপনার কেমন লাগলো এই গানটি অবশ্যই জানাবেন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।